Hello everyone, welcome back to my channel. তোমাদের সাথে আজকে নিরামিষ একটা রেসিপি শেয়ার করব, একদম সবজি দিয়ে লাবড়া বলতে পারো এটাকে, লাবড়ারই অ্যাকচুয়ালি তরকারি। তো দেখো কী কী কেটে নিয়েছি আমি। নিয়েছি ভাড়ালি আর জলে ভিজিয়ে রেখেছি কারণ কালো হয়ে যাবে। এদিকে নিয়েছি লাল আলু, পেঁপে, আর এদিকে নিয়েছি ডাঁটা, এইগুলোকে সরিষার ডাঁটা বলে। এদিকে নিয়েছি হলো বরবটি, কাঁচকলা, আলু, কুমড়ো, আর সাথে ধনে পাতা কুচু করে নিয়েছি বাটির মধ্যে। আর মশলা হিসেবে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি। তো চলো এবার কিভাবে কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তেল গরম করে নিয়েছি আর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দেবো 5 ফোড়ন। এরপরে আলুগুলো প্রথমে আমি দিয়ে দেবো, তারপরে একে একে সব সবজিগুলো দেবো। কুমড়ো দিয়ে দিলাম, এদিকে দিয়ে দিলাম কাঁচকলা, আর সাথে দেব বরবটির টুকরো, আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব, বেশ হালকা হালকা করে। খুব ভালো করে বলতে গেলে তাহলে আগেই ঘ্যাট হয়ে যাবে। আর এখানে আমি ভাড়ালি, পেঁপে আর ডাঁটাটাকে আর লাল আলুটাকে হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, দিয়ে ওই ভাজা হালকা যখন ভাজা হয়ে আসলো ওগুলোকেও ছেড়ে দিলাম। এবার এগুলোকে একে একে সব ভালো করে নাড়িয়ে নিয়ে যে মশলাটা রেখেছিলাম সেটাকে জল দিয়ে গুলে নিয়েছিলাম, দিয়ে এরপরে কষিয়ে নেবো ভালো করে। আর হ্যাঁ, এই তরকারিতে কিন্তু এক ফোঁটাও জল পড়বে না, কষানো অবধি যেটুকু জল পড়ে সেইটুকুই। তো চলো ভালো করে কষাতে হবে এটাকে। আর হাই ফ্লেমে কখনোই করবে না, লো ফ্লেম করে কন্টিনিউ কষাতে থাকবে যাতে নিচে না লেগে যায়। কষাতে কষাতেই অনেকটা সবজি থেকেও জল বেরায়। এদিকে আমি নারকেল গ্রেট করে রেখেছি, সেগুলোকেও দিয়ে দিলাম। একবারে কষানোর সাথে দিলে মুখে আর পড়ে না, একদম মশলার মতন লেগে যাবে আর খেতেও দারুণ টেস্ট হবে। ভালো করে কষাতে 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 দেখবে একদম মাখো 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 হয়ে যাবে রান্নাটা। আর সত্যিই খুব ভালো খেতে হয়েছিল। আমি একদম রান্না খাওয়ার পর তোমাদের সাথে রিভিউ দিই। তো দেখেছো একদম তরকারিটা মাখো মাখো হয়ে এসেছে। ওর মধ্যে আমি এরপর দিয়ে দেবো চিনি। মিষ্টিটা কিন্তু নিরামিষ তরকারিতে না দিলে একটুকুও ভালো লাগবে না। মিষ্টি ছাড়া নিরামিষ তরকারি বৃথা, মিষ্টি লাগবে। হ্যাঁ, কেউ কম খাও কেউ বেশি খাও সেই হিসেবে দেবে। দিয়ে দিলাম গরম মশলা আর সাথে দেব ঘি, তাহলে স্মেলটাও সুন্দর আসে, তরকারির টেস্টটাও দারুণ হয়। এবার ভালো করে আর একটু মাখা মাখা করে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। যারা ধনে পাতা খাও না তারা অ্যাভয়েড করতে পারো, কোনো সমস্যা নেই। এবার ভালো করে কষিয়ে কষিয়ে একদম মাখা মাখা করে নেবো। একদমই হয়ে গেছে তরকারিটা, দেখতেই পাচ্ছ সব সবজিগুলো সুন্দর গলে গেছে, যেমন লাবড়া হয় একদম ঘাটা ঘাটা টাইপের হয়ে গেছে।
আর সত্যি বলছি, খেতে খুব সুন্দর হয়েছিল। আমি যে কটা রান্না করি সব কটা রান্নার পরে আমি রিভিউ দিই, কারণ যাতে খেতে ভালো হয় সে দেখেই আমি তোমাদের সাথে আবার শেয়ার করি। আর এই সবজির তরকারিতে একটু তেল দেবে বেশি করে, তেলটা না থাকলে বেশ খাবার একটু বেশ ইন্টারেস্ট লাগে না। যাই হোক, আমার একদম লাবড়া তরকারিটা রেডি হয়ে গেছে। তো তোমরাও এইভাবে ট্রাই করে দেখো, একদম সহজ পদ্ধতিতে এই রান্নাটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এটা তোমরা সব কিছুর সাথে খেতে পারো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতন।